ভাই ও বোনের আসসালাম আলাইকুম আমরা সবাই জানি বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তেইশে নভেম্বর থেকে অবধি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন আমি গত পরশু আপনাদেরকে বলেছিলাম উনি ওনার সবচেয়ে সংকটময় সময় অতিক্রান্ত করছেন এবং সময় বলে দিবে উনি কতটুকু সেই সময় বা সংকট কতটুকু কাটিয়ে উঠতে পারবেন আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহধর্মিনী ডক্টর জুবাইদা রহমান এবং মরহুম মারাফাত রহমান কোকোর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ভাই বড়ো বোন সহ সকল আত্মীয় স্বজন হসপিটালে এসছিলেন অনেকে এখন হসপিটালে অবস্থান করছেন সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য ডক্টর শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর জিয়াউল হক প্রফেসর ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম এজেড এম সালে ডক্টর জাফর ইকবাল ডক্টর মাসুম কামাল অর্থাৎ এবং ডক্টর এ কিউএম প্রফেসর এ কিউ এম মহসিন এবং এ কিউ এম রেজা প্রফেসর ইন্টারন্যাশনাল কার্ডিওলজিস্ট সহ দেশের বাইরের ইউকের এবং ইউএসের যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে সার্বক্ষণিকভাবে থাকেন আমেরিকা থেকে ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান এবং ডক্টর রফিক উদ্দিন আহমেদ এবং জন হ্যামিল্টন এবং হামিদ রফ জন হফকিনসের ইউকের প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনি প্রফেসর ডক্টর জেনিফার ক্রস এবং প্রফেসর ডক্টর রিচার্ড এবং আমাদের ডাক্তার শাকিল ফরিদ সহ ডক্টর খালেদ সহ আরও যে সকল চিকিৎসকরা সবসময় অংশগ্রহণ করেন ওনারা সবাই এখন পর্যন্ত ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন সেই জন্য অনেক সদস্য এই মুহূর্তেও হসপিটালে অবস্থান করছেন যারা বাংলাদেশে আছেন এবং দেশের বাইরের যারা আছেন তাদের মধ্যে সবাই অনলাইনে আছেন ভার্চুয়ালি তাদের পরামর্শ নেওয়া হয়েছে সকালবেলা মেডিকেল বোর্ড হয়েছিল কাজে এই অবস্থায় উনি অত্যন্ত একটি সংকটময় সময় অতিক্রম করছেন কাজে এই অবস্থায় আমরা শুধু এটুকুই বলতে পারি দেশবাসীর কাছে ওনার পরিবারের পক্ষ থেকে ওনার জন্য দেশবাসী যেমন সবসময় দোয়া করেছে আমরাও আবারও পরিবারের পক্ষ থেকে ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে ওনার পরিবারের পক্ষ থেকে মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করার আহ্বান জানাচ্ছি এবং এত গভীর রাত্র পর্যন্ত আপনারা যে অপেক্ষা করছেন সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই দেশনেত্রীর চিকিৎসার ব্যাপারে দেশের মানুষের উৎকণ্ঠা দূর করার জন্য আপনারা যে সব সময় নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছেন আপনাদের এই প্রচেষ্টা সত্যিকার অর্থেই শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করি Don't forget to like, share, and follow AwasVideo on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awasvideo.us.